হ্যালো সবাইকে, তোমাদের সকলকে স্বাগত আমার আরও একটা ভ্লগে। তো আজকে আমি আমার বাড়ির যে পুচকে পাচকে ছিল তাদের সবাইকে নিয়ে করছি পিকনিক। আর এই পিকনিকগুলো স্পেশালি শীতকালে করতে এত ভালো লাগে যে কী বলবো। তো যাই হোক, এরকম ছোটোখাটো পিকনিক বিয়ের আগে আমাদের পাশে, তারপর আশেপাশে সব বাচ্চাদের সাথে করেছিলাম। তো ভাবলাম এখানে এসেও যে পুচকেগুলো রয়েছে ওদের সাথে মজা করে পিকনিক করা যেতেই পারে। ইভেন পুরো দিনটাও ভালোভাবে কাটবে, এমনকি মজাও হবে। তো আমি রীতিমতো এখানে পিকনিকের জন্য গোছগাছ করছি। আর আজকে আমাদের পিকনিকের মেনু হচ্ছে চাউমিন। আর আমাদের বাজেট হচ্ছে সবার দশ টাকা। ইভেন বাড়ি থেকে এক একজনকে নিয়ে আসতে হবে পেঁয়াজ, আলু, লঙ্কা এগুলো। তো আমরা সবাই মিলে তাই করছিলাম। আর আমি ভাবলাম কেননা আজকে আমাদের বাড়িতেই রান্নাবান্নাটা হোক, কারণ ওরা তো অনেক ছোটো আর সবাই আমাদেরই আর কি সব আত্মীয়রা মিলে, তাই ভাবলাম করি। তো এখানে রীতিমতো পিকনিকের জন্য আমি আলু ছোলা শুরু করে দিয়েছি। আর স্যালাডের জন্য ইভেন চাউমিনে যেহেতু পেঁয়াজ দেবো, তার জন্য ছোট বড় দুরকম সাইজেরই পেঁয়াজ কাটছি। আর যেহেতু বাঙালি বলে কথা, আর বাঙালির চাউমিনে আলু ভাজা হবে না বা আলু হবে না, এটা তো একেবারেই ইম্পসিবল। তো আমি সেটাই আর কি কাটাকুটি করছিলাম। আর অন্যদিকে ঠাকুমা গুজগাছ করছিল। তো রীতিমতো আমার কাটা হয়ে গেছে। তারপরে কাটার পর আলুটা ধুয়ে রান্নাঘরে চলে গেছি। আর অন্যদিকে দেখো ঠাকুমা কড়াইটা বসিয়ে দিয়েছে। আর আলু ধোয়ার পরে কড়াইতে তেল দিয়ে তারপরে আলুটা ভাজতে দিয়েছে। আর এখানে দেখো অনেকটা পরিমাণে যেহেতু করছি, আর বাড়ির সবাইকেও টুকটাক আর কি মানে বাড়ির সবার জন্য আর কি নেওয়া হয়েছে, যাতে বাড়ির সবাইও সন্ধ্যের টিফিনটা আগে কি খেতে পারে। তো রীতিমতো আমাদের আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে আলু ভাজা হয়ে গেছে। তারপরে চাউটা সিদ্ধ করে দেন ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর কালারের জন্য আজকে আমরা ইউজ করেছি বাড়িতে সয়া সস, তার জন্য একটুখানি কালারটা চেঞ্জ হয়েছে। আর ঠাকুমা জানো তো সব সময় ভালোই আর কি টিফিন স্পেশালি চাউমিন তারপরে পাস্তা বেশ ভালোই করে। বাট আজকে যেহেতু পিকনিক উপলক্ষে আমাদের বাড়িতে রান্নাবান্না হয়েছে, আর এই টেস্টটা আরও দ্বিগুণ হয়ে গেছে। তো যাই হোক, ঠাকুমার চাউমিনটা ভাজার পর আমাকে দিয়েছে সবাইকে ডিভাইড করতে। আর যেহেতু সবাই মিলে চাউমিন আর কি পিকনিক করছিলাম আর টুকটাক বাড়ির সবাইকে দেবো, তাই ওদের জন্য ছোটো প্লেটগুলো রেখেছি। আর যারা যারা পিকনিক করছিলাম তাদের জন্য বড় বড় প্লেট। আমি চারটে সাইজের বড় বড় প্লেট নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে একটু কোয়ান্টিটিটা বেশিও দিয়েছি। আর যারা যারা ছিল তাদের আর কি প্লেটে করেই আর কি দিচ্ছিলাম। আর এখানে দেখো চাউয়ের কালারটা কি দারুণ লাগছে দেখতে, যেমন চাউয়ের কালারটা সুন্দর হচ্ছে তেমন টেস্টিও ছিল। আর এত টেস্টি ছিল যে কি বলবো। আর দোকানের তো ভালো হয়, বাট বাড়ির কেন জানি না দোকানের থেকে আমার বাড়িরটা খেতে বেশি টেস্ট হয়। আর সেটা তাও যদি হয় ঠাকুমার হাতের চাউমিন, তাহলে তো কোনো কথাই নেই।
এই বাড়ি থেকে যবে থেকে এসেছি, স্পেশালি বিয়ের পরে, আমার সন্ধেবেলার কোনো চাউমিন বা কোনো রকম কোনো স্ন্যাক্সে কিছু রান্না করতে হয় না, সবই ঠাকুমা নিজের হাতেই করে। জাস্ট আমি মাত্র গুছিয়ে দিই, আর কোনো রকম কোনো ভাগযোগের ক্ষেত্রে আমাকে দায়িত্ব দেয়, যেটা আমার বাপের বাড়িতেও ছিল, শ্বশুর বাড়িতেও সেই জিনিসটাই করা হয়। আর এখানে আমি আমার মতো করে সবাইকে দিয়ে দিয়েছি, তারপরে ছোটো ছোটো প্লেটেও দিচ্ছি। আর যেহেতু সব বাচ্চাদের সাথে করছি তো ওরা জানি না এতটা খেতে পারবে কি না, বাট অনেকটা কোয়ান্টিটি দিয়েছি, যেটা পুরোটা যদি ওরা খায় তাহলে রাতে আর আজকে ভাত খেতে হবে না। বাট চাউটা এত টেস্টি ছিল, সবাই একেবারে চেটে পুটে খেয়েছে। আর আমি কি বলবো, আর চাউ তো ঠাকুমার সবসময় ভালো হয়। তো আমি আমার মতো করে প্লেটে সাজিয়ে দিয়েছি। আর আমাদের পুচকুদের মধ্যে দুজন আর কি শশা কুচি খাবে না, তাই দুজনে মানে প্লেটে শশা দিইনি। আর যে দুটো ছিল তার মধ্যে শশা, ইভেন কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে ফিনিশিংটা করে তার উপর দিয়ে সস দিয়ে দিয়েছি। আর এখানে আমার মতো রেডি হয়ে গেছে। আর এইগুলোই আর কি ডিভাইড করে সবাইকে দেবো, খাবে। আর দেখো চাউমিনটা দেখতে কি সুন্দর লাগছিল। আর এই পুচকোগুলো খাচ্ছিল আর গল্প করছিল বা ঠাকুমার হাতে, ইভেন আমাকেও বলছিল যে বৌদি এরকম যেন আরও পিকনিক করা হয়, তো নেক্সট আরও করা যাবে। সো বাই ফর now, দেখা হচ্ছে নেক্সট।